সকালবেলা ঘুম থেকে উঠতে পারেনি, সে সকাল সকাল উঠছে। কি করছো? এখনো বিছানা গোছানো হয়নি। আর এই সকাল কি করো তুমি? হ্যাঁ, এগুলো কি করছো? কি করছো? এগুলো ফেলছো কেন? কেন ফেলাইছো? নুডলস খাবা? সে বাইরে যাইতে চায়, তো বাইরে যাইতে দেই না, এই জন্য এই কাজগুলো করছে। আর এখনো রাগ। তুমি কি রাগ করছো? তুমি রাগ করছো? রাগ করছো? হ্যাঁ, রাগ করছো? C C C C C C. এই খাবো, রান্না করে দেবো। ওখানে বসছো কেন? বসছো কেন? কি হয়েছে তোমার? কি হয়েছে? রাগ হয়েছে, নিচে যাইতে দেয়নি। কি রাগ করছো? কেন? কেন রাগ করছো তুমি? কেন? কি হয়েছে বাবা? হায়াত, কি হয়েছে? কেন রাগ করছো? আম্মু বাইরে যেতে দেয় না? বাইরে যেতে দেয় না? বাইরে যেতে দেয় না আম্মু? আসো, রাগ করে না, এদিকে আসো, আসো আসো, রাগ করে না। অনেক গরম, তাই খালি গায়ে রাখছি। আ আ আ এটা কি করলা? শুয়ে পড়লা কেন? ওঠো।
আসো আম্মুর কাছে আসো, আসো, রাগ করে না, আসো। এখন আটকাইয়ে দেবে, অনেক রাগ হয়েছে বোঝা যায়। হাতে ব্যথা বাবা।